উত্তর দিতে যাই, আমাকে যেখানে নামতে হবে আমি তো সেখানে নামবো না, আমি নামবো না। সুতরাং আমার কোনো উত্তর নেই, আমি উত্তর দেবো না। কেন আমি উত্তর দিতে গেলে তো ওখানে নামতে হবে আমাকে। এইটা হচ্ছে বিএনপির রাজনীতি হচ্ছে পজিটিভ পলিটিক্স করতে হবে। এবং তারেক রহমান সাহেবের বক্তব্যের মধ্যে আপনারা দেখতে পাচ্ছেন একদম পজিটিভ পলিটিক্স। উনি কিন্তু কাউকে অ্যাটাক করে কোনো কথা বলছেন না, কোনো রকম সিরিয়াসলি ওইভাবে বিদ্রুপ করে কিংবা ক্রিটিসাইজ করে প্রতিহিংসার কোনো রেসপন্স ওনার মধ্যে নাই। এটা আমাদের সকলকে ফলো করতে হবে। এটা বাংলাদেশের মানুষের প্রত্যাশা আগামী দিনে। এই বিষয়গুলো আমাদের মাথায় রাখতে হবে। এখন আমাদের সকলকে আগামী দিনের নির্বাচনের দিকে এগিয়ে যাচ্ছি আমরা। আপনারা লক্ষ্য করেছেন নির্বাচনকে বানচাল করার জন্য, বাধাগ্রস্ত করার জন্য, বিলম্বিত করার জন্য সকল ধরনের অপচেষ্টা চলছে। বিএনপি কিন্তু ধৈর্য সহকারে একজন প্রশিক্ষিত বিজ্ঞ নাবিকের মতো চলছে। সমুদ্রে ঝড় তুফান যতই আসুক, একজন বিজ্ঞ নাবিক যেরকম একটি জাহাজকে চালায়, কিন্তু তারেক রহমানের নেতৃত্বে আমরা কিন্তু সেইভাবে নেভিগেট করছি। যে একটু আগে বললাম, আমরা কিন্তু রেসপন্স করছি না, আমরা বড় পিকচার দেখছি। We are seeing a big picture. এই ছোটখাটো জিনিস বিষয়ে আমরা বগডাউন হয়ে যাচ্ছি। একটা রাজনৈতিক দল, নেতা, নেতৃত্বের বড় বড় সবচেয়ে বড় অ্যাট্রিবিউট হচ্ছে যে তার সে বড় পিকচারটা দেখছে। বড় পিকচারটা হচ্ছে বাংলাদেশ, বাংলাদেশের মানুষ, বাংলাদেশের জনগণের ভবিষ্যৎ, এটা হচ্ছে সবচেয়ে বড় পিকচার। সেদিকে আমরা এগিয়ে যাচ্ছি। যে কারণে এত বাধা বিপত্তি আসা সত্ত্বেও আমরা কিন্তু সকলে নির্বাচনের দিকে আমাদের দৃষ্টি নিবদ্ধ করি এবং সেদিকে আমরা এগিয়ে যাচ্ছি। একটি নির্বাচন হওয়ার পরে নির্বাচিত সরকার যারা জনগণের কাছে দায়বদ্ধ থাকে, যে সংসদ জনগণের কাছে দায়বদ্ধ থাকে, জবাবদিহি থাকে, যতক্ষণ প্রতিষ্ঠিত হবে না ততক্ষণ বাংলাদেশের এই অবস্থা থেকে পরিবর্তন কোনো সম্ভব না। এর আগে দেখেছি 15-16 বছর, এখন 14-15 মাস চলছে, কোন নির্বাচিত সরকার বাংলাদেশে না। এবং নির্বাচিত সরকার না থাকলে 14, 15, 16 বছর এক ধরনের সমস্যা, 14-15 মাসে ভিন্ন ধরনের সমস্যা। কারণ জনগণের রিপ্রেজেন্টেশন নাই, জনগণের প্রতিনিধিত্ব নাই। সরকার এখানে, জনগণ নিচে, মাঝখানে ব্রিজটা আছে, মাঝখানে যে সব সেতু সেটা নাই, গণতান্ত্রিকভাবে নির্বাচিত সংসদ সরকার না থাকার।
এবং সেই সেতুর না থাকার কারণে দেশ আজকে কোথায় যাচ্ছে আমার বলার প্রয়োজন নেই। আইন শৃঙ্খলা, অর্থনীতি, সুশৃঙ্খলা সব দিক নিম্নগামী অবস্থায়, যেখানে রাজনৈতিক ব্যাকিং থাকবে, রাজনৈতিক সমর্থন থাকবে, সেখানে সেই সরকার জনগণের কথাও বুঝবে না, জনগণের কাছে দায়বদ্ধ থাকবে না এবং জনগণের চাহিদাও মেটাতে পারবে। এই জন্য এই নির্বাচনের গুরুত্ব অনেক বেশি। আমরা সকলে মিলে এই নির্বাচনকে সফলভাবে জাতীয়তাবাদী শক্তিকে সমর্থনের মাধ্যমে আমরা একটা দেশে গণতান্ত্রিক অর্ডার ফিরিয়ে আনতে চাই। এবং একবার দেশে যদি গণতান্ত্রিক অর্ডার ফিরিয়ে আসে এবং দেশে যদি আমরা রাজনৈতিক সংস্কৃতিতে, যেটা আমি একটু আগে বললাম, পরিবর্তন আনতে পারি, দেশে স্থিতিশীলতা আনতে পারি, দেশে সহনশীলতা আনতে পারি, দেশে পরস্পরের প্রতি সম্মানবোধ আনতে পারি, বাংলাদেশ, যে বাংলাদেশ গড়ার স্বপ্ন জিয়াউর রহমান সাহেব দেখেছেন, যে বাংলাদেশ আমাদের দেশের বেগম খালেদা জিয়া গড়েছে, আর যেই বাংলাদেশের স্বপ্ন দেখছেন তারেক রহমান সাহেব, আমাদের সকলকে নিয়ে, সেটা।